আজকে অনেকগুলো রিল ভিডিও করলাম, ইউটিউবের জন্য করলাম, ফেসবুকের জন্য করলাম। সারাদিন শ্যুট করে হচ্ছে দেখতেই তো পাচ্ছেন মেকআপ ছাড়া কীরকম লাগতেছে। কাজের মাধ্যমে হচ্ছে অনেক সময় আমার কাউকে ভালো লাগলে আমি নক করি, আবার আমাকে অনেকে নক করে। তো যখন মিল হয় বুঝতে পারি যে না ওনার সাথে কাজ হবে। আমি তো হচ্ছে আমার একটা মাল্টিমিডিয়া আছে, ঠিক আছে, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। আমি শুধু একজনকে না, আমি সবার সাথেই কাজ করি। সো riya moni একজন আর্টিস্ট, ওনার সাথে এর আগেও বলেছি যে কাজ ম্যাচ হয় তাই কাজ করি। তো আমি শুধু riya moniর সাথে না, সবার সাথেই কাজ করি। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তাই সবার মন মানসিকতাও এক না। এইটা ওর হাজব্যান্ড করছে, আমি তো আর্টিস্ট হিসাবে কাজ করছি, আমরা তো আর খারাপ কিছু করি নাই, আমরা তো ওপেন সুন্দর করে কাজ দেখাইছি। খারাপ কিছু যদি করে মিডিয়াতে, যদি খারাপ কোনো কিছু ছড়ায়, এটা তারা করছে। আপনারা তাদের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, দুইটা মিলান, তারপরে আপনারাই মার্ক দেন যে কোনটা খারাপ কোনটা ভালো। উনি হচ্ছে, ওনার নাম হচ্ছে পরি, তো উনি নাটকে কাজ করে। আজকে হচ্ছে কিছু অ্যাক্টিংয়ের জন্য আমার কাজ দরকার ছিল, তাই হচ্ছে অ্যাক্টিং কিছু কাজ করলাম, অভিনয় আর কি। সো কাজগুলো ছাড়ি, আপলোড করি, যদি ভালো হয় নেক্সটে আরও কাজ পাবেন ইনশাল্লাহ আমাদের। তো অবশ্যই নিব, কেন নিব না, কারণ আমি আমার আর্টিস্ট দরকার আছে। তো যদি ভালো কেউ পারে, ভালো কাজ করে, তাহলে অবশ্যই নিব।